নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে চিকেন রেশমি কাবাব। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে বানাবেন চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই ছোট ছোট বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ছোট করে সাইজ করে কেটে তারপরে ম্যারিনেট করে নেব। নুন, গোলমরিচ গুঁড়ো, সঙ্গে নিচ্ছি একটা পাতিলেবু, চাইলে ভিনিগারও দিতে পারেন। দিচ্ছি টক দই আর একটা কাঁচা লঙ্কা আদা পেস্ট দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি আমুলের ফেস ক্রিম আর দিয়ে দিচ্ছি একটা চিজ, ছোট একটা চিজের কিউব দিয়ে দিলাম যাতে খুব সুন্দর টেস্টি হয়। আর শেষে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আর ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে। দেখুন ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আবার হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে আমাদের, 40 মিনিট রেস্টে রেখে দিচ্ছি দেখুন কন্টেনারের মধ্যে। তারপরে একটা ধনেপাতার চাটনি বানিয়ে নেব। মিক্সিং জারে ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা, একটু চিনি আর একটু নুন দিয়ে ধনেপাতার একটা সুন্দর চাটনি বানিয়ে নেব এই চিকেন রেশমি কাবাবের সাথে পরিবেশন করার জন্য। দেখুন দুর্দান্ত হয়েছে। এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন আপনারা, বা সস দিয়েও আপনারা কিন্তু খেতে পারেন। প্রথমে নিয়ে নিচ্ছি কতগুলো কাবাব স্টিক। আমরা 40 মিনিট পর ফিরে এলাম। কাবাবগুলো এই সাইজে ভালো করে গেঁথে নিতে হবে। দেখুন এইভাবে আমরা 4 থেকে 5টা করে কাবাব গেঁথে নিয়েছি। অলমোস্ট আমাদের সমস্ত স্টিকে গাঁথা হয়ে গেছে। গ্যাস ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা বাটারও দিতে পারেন, আমি এখানে সাদা তেল দিয়ে এগুলো ফ্রাই করেছি। তারপরে আমরা একে একে কাবাব স্টিকগুলো দিয়ে দিলাম। যেহেতু কাবাব স্টিকগুলো অতটা গরম হয়নি তাই জন্য আমি হাতের সাহায্যে এপিট ওপিট করে উল্টে সেঁকে সেঁকে মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিয়েছি। তাহলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে চিকেন রেশমি কাবাব। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, দুর্দান্ত খেতে হয় ধনে পাতার চাটনির সাথে। রেসিপিগুলো ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর কেমন হয়েছে একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।